বনি ইসরায়েলের সময়ে এক ছোট্ট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল তাকে সন্ন্যাসী বলা যেতে পারে সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ইসা আল্লাহালাম আল্লাহর একজন রাসুল সেই গ্রামের তিন ভাইও এক বোন থাকত সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না কার কাছে রাখবে চিন্তা করতে লাগল গ্রামবাসী বার্সিসার কথা বলল কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানত কোতারা বার্সিসার কেছে গেল যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইলে সে রাজি হলো না এবং বলল আমি অভিষপ্ত শয়তানের কাছ থেকে পানা চাই কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা ওয়াসওয়াসা দিতে আসল চালাক শয়তান জানত যে বার্সিসার মন খুবই নরম সে কানে কানে বার্সিসাকে বলল তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয় বার্সিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা মানুষের প্রতি দর্দের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো সেই মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত বার্সিসার সাথে তার দেখা হতো না শয়তান বার্সিসার কাছে আবার আসুন এবং বলল তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না বার্সিসার রাজি হল এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করল শয়তান এতেও খুশি হল না সে আবার আসল এবং কানে কানে বলল কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসো না ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ডুবতে দেখত না এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো শয়তান আবার আসলো এবং বলল মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করলো শয়তানের কুমন্ত্রণায় এক সময় তারা একই রুমে কথা বলতে লাগলো এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল এই পর্যায়ে বার্সিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হলো এবং এক সময় ব্যবিচারে লিপ্ত হল মেয়েটি গর্ভবতী হল একটি বাচ্চা জন্মদিন বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিসার কাছে আবার আসল এবং বলল এটা তুমি কি করলে। তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেল না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে বার্সিসা বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল শয়তান এবার বলল তুমি এক নারীর সন্তান হত্যা করেছো এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না তখন বার্সিসা মেয়েটিকেও খুন করলো এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল মেয়েটির ভাইরা ফিরে আসলে তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে তারা বার্সিসার কথা বিশ্বাস করলো সেই রাতে সয়তান তিন ভাইকে একটি স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে প্রমাণ হিসাবে তোমাদের বোন ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো ঘুম ভাঙ্গলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় যে প্রথমে বার্সিসার দেখানো কবর খুললো দেখল কিছু নেই এরপর যে ঘরে তাদের বোন থাকতো তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল তারা বার্সিসাকে ধরল এবং বলতে বাধ্য করলো আসলে কি হয়েছিল তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেলে রাজা তাকে শিরুচ্ছেদ করতে আদেশ দিল যখন বার্সিসাকে শিরুচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান কাছে আবার আসুল এবার ওয়াস না মানুষের রূপ নিয়ে এসে আসুল এসে বলল শুনো বার্সিসা আমি হলাম শয়তান তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি আমি ই করেছি আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চল বার্সিসা বলল আমাকে কি করতে হবে শয়তান বলল আমাকে সিজদা কর আমি তোমাকে রক্ষা করব তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সিজদা করল এবং কাফের হয়ে গেল সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল আমি এখন তোমার থেকে মুক্ত। আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক এই বলে শয়তান সেখানে থেকে পালালো এবং বার্সিসার শিরুচ্ছেদ করা হল কেয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সিদ্ধা করতে করতে উঠে দাঁড়াবে দেখুন শয়তান কিভাবে বার্সিসাকে ফাঁদে ফেলেছিল সে এসেছিল বন্ধুর বেশে ভালো ভালো কথা বলতে আর আপাত বৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় সূত্র আল্লাহ বলেন তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি করো অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি সুরাহাসোরষাট ষোলো ঘটনা থেকে শিক্ষা এক শয়তান কখনোই আপনাকে সরাসরি এসে শিরক করতে বলবে না সে সব সময়ই আপনাকে ভালো ভালো কারণ দেখিয়ে ধোকায় ফেলবে এবং শয়তান আমাদের যে কারো চাইতেন বেশি ধৈর্যশীল তাই সে বার ফিরে আসবে কাজেই আমরা সবসময়ই আল্লাহর কাছে আশ্রয় চাইব সয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য দুই কখনোই ভাববেন না যে আপনার অনেক জ্ঞান আছে বিচার বুদ্ধি আছে সয়তান কিছুতেই আপনাকে ধোকায় ফেলতে পারবে না বরং প্রকৃত জ্ঞানীরা সয়তানের ফাঁদে পড়ার ভয় সব চাইতে বেশি করে এই কারণে আপনি দেখবেন আলেমদের তাকোয়া আল্লাহভীতি ভীতি সব বেশি তিন কাহিনীটা নিয়ে চিন্তা করুন শয়তান যদি প্রথমেই এসে বার্সিসাকে বলতো আমাকে শির কর বার্সিসা কখনোই তা করতো না কিন্তু শয়তান তার পরিকল্পনা মাফিক ধীরে ধীরে একটার পর একটা ছোট ছোট ধাপে বার্সিসাকে দিয়ে ভুল করিয়ে অবশেষে তাকে এমনভাবে ধ্বংস করে দেয় যে জীবন রক্ষার তাগিদেশে অবশেষে শিরক করে ফেলে যে পাপ আল্লাহ কিছুতেই ক্ষমা করবেন না চার শেষ কথা আল্লাহ যা করতে আমাদের নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকব নিজের থেকে যুক্তি দেওয়ার চেষ্টা করবো না যে এটা করলে কি হয় এ আর এমন কি আল্লাহ নিষেধ করলে কি হবে দেখতে তো মনে হয় এটা একটা ভালো কাজ এটা তো ছোট্ট একটা পাপ না আল্লাহর যে কোন অবাধ্যতায় পাপের পথে নিয়ে যায় আপাত বৃষ্টিতে পাপটা যত ছোটই হোক না কেন ছোট পাপই বড় পাপের দিকে টানে বড় পাপ টানে কুফির দিকে